তখন ওরা চারজন দেনা খোলাখুলি করতেছে, ওদিকে দেনা চার চাকা গাড়ি, ওই ওদের থেকা থেকে আমার ভোজালি মেরেছে। সে এখন পিঠে সব দাগ আছে আমার।
ভোজালি মেরেছে?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সুন্দরবনে, আর আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এই ব্রিজটা হচ্ছে raidighi ব্রিজ। আর আমি এখন আছি raidighi মেন রোডে, যেটা হচ্ছে raidighi শহর, সেই শহরে আছি। তো রায়দিঘিটা হচ্ছে বহুত বড় একটা শহর, আর এই রায়দিঘিকে বলা হয় সুন্দরবনের প্রবেশপথ। আর আমি যদি ব্রিজের ওপারটাই চলে যাই, ওপারটাই হচ্ছে আছে জোটা নগেন্দ্রপুর। আর এই জোটা নগেন্দ্রপুর সাথে প্রাচীন, বহুত প্রাচীন একটা ইতিহাস জড়িয়ে আছে। সেই ইতিহাস আজকের উন্মোচন করতে আমি এসেছি এই সুন্দরবনে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পুরো ভিডিওতে। হে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের আমি এসেছি কলকাতা থেকে সুদূর পুরো সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রামে এসেছি। তো এখানে একটা ইতিহাসের একটা তোমাদেরকে নিদর্শন আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে আজ থেকে প্রায় নশো পঁচাত্তর সালে এই একটা ঐতিহাসিক স্থাপত্য তৈরি হয়েছিল। সেই ঐতিহাসিক স্থাপত্যটার পুরো ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে আমি তোমাদেরকে এর ইতিহাসটা সম্পর্কে ভালো মতো পরিচিত করাবো। তো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজকের ভিডিও বাংলাদেশ ও ভারতের সম্মিলিত ইতিহাসকে কেন্দ্র করে। তো এইটা হচ্ছে এই এন্ট্রি গেট, এখান দিয়ে হচ্ছে এন্ট্রি এন্ট্রি গেট, এটা এখান দিয়ে ঢুকতে হয়, এটা ঢোকার গেট। তো গেটটা কিন্তু এরকমই। আর পিছনে একটা বোর্ড লাগানো আছে, মন্দিরের ভিতরে যানবাহন প্রবেশ নিষিদ্ধ, মন্দিরের ভিতরে নোংরা করিবেন না, ডাস্টবিন ব্যবহার করুন, মন্দিরের ভিতরে নেশা করা আইনত দণ্ডনীয় অপরাধ, এইসব। মন্দিরের কোন স্থানে কোনো স্থানে নাম লিখিবেন না। যাই হোক, তো এরকম একটা বোর্ড লাগানো আছে। তো এটা হচ্ছে ঢোকার গেট।
আর এখানে হচ্ছে মন্দিরের পুরো ডিটেলসটা দেওয়া আছে, তো মন্দিরের কিভাবে কি দেখতে পাচ্ছেন। চলুন আপনাকে নিয়ে যাই আজ থেকে প্রায় এগারোশো বছর আগের সময়কালে। বিক্রমপুর বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে মাত্র বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বর্তমানে এই অঞ্চলটি মুন্সিগঞ্জ জেলায় অন্তর্গত। শুধু জায়গাটা দেখো, শুধু খালি পুরো চারদিকে গাছ। আমরা যে আমি এখন ছোটবেলায় এখানে আসতাম, তো এখানে হচ্ছে এত গাছ ছিল না, এই আর এইসব গাছ হয়তো নতুনভাবে হয়েছে, মানে আমি আজ থেকে অলরেডি পনেরো ষোলো বছর আগেকার কথা বলছি। তো তখন এইটাও পর্যন্ত, এই যে সামনের যে স্ট্রাকচারটা বার হয়েছে এইটা পর্যন্ত ছিল না, এগুলোর মাটি খুঁড়ে বার করা হয়েছে। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো একবার শুধু খালি। বিক্রমপুর বাংলাদেশের একটি ঐতিহাসিক এলাকা। সুপ্রাচীনকাল থেকে এই অঞ্চল বৌদ্ধ জ্ঞানচর্চার জন্য এবং পরবর্তীতে ভারতীয় উপমহাদেশে সাংস্কৃতিক প্রভাবের জন্য সুপরিচিত ছিল। জুতো খুলে উঠতে বলছে, তো সবাই জুতো খুলে উঠবে, আমি জুতোটা খুলে নিয়েছি অলরেডি। তো চলো আমি তোমাকে উপরে নিয়ে যাই, কি আছে মন্দিরের ভিতরে আমি তোমাকে দেখাচ্ছি। মন্দিরের স্ট্রাকচারটা দেখো শুধু খালি, মানে কত পুরাতন দিনের ঐতিহাসিক কাহিনী বহন করে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। কত সুন্দর মানে ইটগুলো কত সুন্দর সুন্দর করে স্ট্রাকচারগুলো বানিয়েছে। আমি তোমাকে জুম করে দেখানোর চেষ্টা করব, দেখো একবার। ওই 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 ওইগুলোর ডিজাইন ছিল, মানে বছরের পর বছর রোদ জল পেয়ে পেয়ে, বৃষ্টির জল রোদ পেয়ে পেয়ে ওই স্ট্রাকচারের ডিজাইনগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে। তবুও যতটুকু বোঝা যায় তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা কিন্তু প্রায় আটান্ন মানে একশো ফুট উঁচু, একশো ফুট উঁচু, মানে বলতে পারেন আটতলা বিল্ডিংয়ের সমান হবে, আট থেকে নতলা বিল্ডিংয়ের সমান, নাইনটি এইট ফিট এর উচ্চতা। যাই পার হোক, আমি তোমাকে মন্দিরের ভিতরে নিয়ে যাই। মন্দিরটা যেহেতু বন্ধ, তালা মারা আছে, আমি তোমাকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন একবার, এখানে হচ্ছে শিবলিঙ্গ, শিবের শিব ঠাকুরের লিঙ্গ এখানে, মানে শিবলিঙ্গ আছে এখানে। আর এইগুলো যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকগুলো এখানে হচ্ছে বাঁধানো আছে। এই প্লাস্টিকগুলো হচ্ছে মানসিক, মানে একটা একটা মানুষের মানসিক থাকে যে আমার ব্যাগটা আমি রাখি আগে, ব্যাগটা কাঁধে লাগছে। মানসিক মানে মানুষ তার ইচ্ছা পূরণের জন্য বাবার কাছে ইচ্ছা মানে যদি পূরণ হয়ে যায় তার জন্য যে পূরণ হওয়ার জন্য যে মানসিক রাখে না, সেই মানসিক এটা। আর এটা হচ্ছে প্রণামী বক্স। আর ভিতরে দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, ওই শিবলিঙ্গ আছে। আর উপরটা পুরো একদম ফাঁকা, মানে হোল। এর ভিতরে যখন আমি একবার ঢুকেছিলাম ছোটবেলায়, যাই পারো, এই উপরটা পুরো উপর পর্যন্ত হোল হয়ে আছে একটা। আর এটা হচ্ছে কি মন্দিরটা এরকমই, ওপরে ঘন্টি বাঁধা আছে, ঘন্টি এখান দিয়ে বাজানো যায়, এইটা ধরে, এটা ধরে ঘন্টি বাজানো যায়, যাই পারে হোক। চলুন আমি তোমাদেরকে পুরো মন্দিরের আশেপাশটা ঘুরিয়ে দেখাই। দেখুন একবার মন্দিরটা কত বড়। আর এই এই সুন্দরবন এরিয়ায় এই একমাত্র মন্দির যে মন্দিরটা পুরো পলি মাটির উপরে গড়ে উঠেছে, ঠিক আছে? এই মন্দিরটা পুরো পলি মাটির উপরে এই মন্দিরটা গড়ে উঠেছে। আর এই দিকে আশেপাশের এনভায়রনমেন্টটা কিন্তু দারুণ। এটা পুরো যেন দেখে মনে হচ্ছে না একটা পাহাড়ের উপরে মন্দিরটা, মানে সাইডে সাইডে হচ্ছে গিয়ে ঢালু, জমিটা ঢালু হয়ে উপরে এইদিকে হয়ে আছে। যাই পারে হোক। আর এইটা যেটা দেখছেন এটা আর্থিং, উপরে যাতে বজ্রাঘাত পড়লে সঙ্গে সঙ্গে তার ইলেকট্রিক শকটা নিচের মধ্যে চলে যায়, মাটিতে আর্থিংয়ে চলে যায়। তো যাই পারে হোক, তো সেটা করার ব্যবস্থা করা আছে যাতে না কোনো ক্ষতি হয়, প্রাকৃতিক দুর্যোগে কোনো ক্ষতি হয়, তার জন্য এরকম ব্যবস্থা। আর ইটগুলো দেখলে বুঝতে পারছো কত বড় বড় ইট আর কত সরু সরু ইট এইটুকুতে। দেখো একবার সেটা। আর এই মন্দিরটা কত বড় সেটা দেখানোর জন্য আমি তোমাকে একটা ভিডিও করে দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন এর গেটটা শুধু দেখতে পাচ্ছেন, বুঝতে পারবেন। চলুন আমি আপনাদেরকে দেখাই মন্দিরটা, আপনারা ভালো মতো অনুমান করতে পারবে মন্দিরটা কত বড় সেই বিষয়ে। তো তার জন্য আমার একটা ভিডিও বানাতে হবে আর একটা এক্সট্রা।
নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বিক্রমপুরের চন্দ্রবংশের তৎকালীন রাজা রাজা জয়চন্দ্রের সময়কালে যেসব স্থাপত্য তৈরি করা হয়েছিল তার মধ্যে আপাতত এখনও যেসব স্থাপত্য সাদৃশ্য তার মধ্যে অন্যতম এই jatar deul. ভারতীয় উপমহাদেশের পূর্ব ভারতের এই রাজা জয়চন্দ্রের রাজ্য বিস্তৃত ছিল বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও উত্তর ভারতের বেশ কিছু জায়গা। প্রাচীনকালে রাজারা নিজেদের রাজ্যের সীমানা চিহ্নিত করার জন্য রাজ্যের সীমানার প্রান্তে বিভিন্ন রকমের স্তম্ভ বানানোর চল ছিল। এই jatar deul চন্দ্রবংশের রাজ্যের সীমানার স্তম্ভ। প্রখ্যাত ইতিহাসবিদ সতীশচন্দ্র মিত্র তার যশোহর খুলনা ইতিহাস গ্রন্থে এই jatar deul সৌধটিকে বিজয় স্তম্ভ ও ওয়াচ টাওয়ার হিসাবে বর্ণনা করেছেন।
আর এইটা হচ্ছে এখন শিব মন্দির, শিব ঠাকুরের পূজা অর্চনা করা হয়। তো আমার সাথে একটা কাকা আছে, কাকা এখানকার স্থানীয়, তো কাকা কিছু বলবেন এই মন্দির ব্যাপারে। তো কাকা তোমার নাম কি কাকা?
আমাদের আমার নাম দুধ কুমার সরদার।
দুধ কুমার সর্দার। আচ্ছা, এই মন্দিরটা সম্পর্কে কিছু বলো।
মন্দির আমাদের বয়সে অল্প বয়স, কি বলবো বলুন তো।
তা তাও মানে মন্দির।
এবারে বাপ ঠাকুরদা, আমার বাপ ঠাকুরদা বাবার বাবারা বলতো আর কি, যে কে এই মন্দিরটাকে পরিষ্কার করেছে বা কারা করেছে আজ পর্যন্ত কেউ বলতেই পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বোর্ডে ওখানে আনুমানিক লেখা আছে।
হ্যাঁ
আর এখানে যেমন যেমন ধরো শিব পুজো হয়, শিব জ্যোতির পুজো হয়, এখানে মেলা পার্বণও হয়, বৈশাখ মাসের দু তারিখে মেলাও হয়,
হ্যাঁ হ্যাঁ। বৈশাখ মাসের দু তারিখে ওই যে
যে গোষ্ঠ মেলাটা হয় আর কি।
গোষ্ঠ মেলা হয়, মানে ওই ঘোড়া ছুটের মেলা।
হ্যাঁ, ঘোড়া ছুটের মেলাটা হয়।
আচ্ছা
আর এমনি তো শিব চৈতন্য যে পুজোটা হয় সেটা তো হয়।
আচ্ছা, হ্যাঁ।
আর প্রত্যেক দিন করে যেরকম নিত্য পুজো করে আর কি।
প্রত্যেকদিন নিত্য পুজো হয় এখানে সন্ধ্যের সময় করে?
হ্যাঁ, আর সন্ধে সকালে করে যেগুলো হয় আর কি।
আচ্ছা, এটা সকালবেলা হয়ে গেছে নিত্য পুজো?
সকাল, হ্যাঁ পুজো হয়ে গেছে। এবারে সকাল ছটার দিকে।
মানে কটার সময় তাও হয় ওটা? ছটার দিকে হয়। আচ্ছা
হ্যাঁ, আর সন্ধ্যের সময় ছটার দিকে এরকম হয়।
আচ্ছা।
আর এবার ফিরে ওই সোম আর শুক্র কিন্তু বারের পুজো, যেটা যে মহাদেবের যে পুজোটা হয় বারের পুজো, মানে ঠাকুর মশাই পুজো করে।
হ্যাঁ, মানে সোমবার যে ভোলেনাথের সোমবার শুক্রবার।
হ্যাঁ, সোম সোম আর শুক্রবার করে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দুটো ঠাকুর মশাই ধরা আছে। এটা আমাদের এখানে গ্রামের যে কমিটিটা আছে ওনারা এ করে।
আচ্ছা।
আর কেন্দ্র থেকে একজন এখানে হচ্ছে গিয়ে ডিউটি আছে।
কেন্দ্র থেকে, মানে সিভিক ভলেন্টিয়ারের মতো কিছু?
হ্যাঁ, না না সিভিল ভলেন্টিয়ার না, মানে আমাদের এখানকার স্থানীয় একটা ছেলে আজ চোদ্দ থেকে পনেরো বছর আছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, এখানে ডিউটি করে।
হ্যাঁ হ্যাঁ, ডিউটি করে উনি। ওনার কেন্দ্র থেকে উনি টাকা পায়।
আচ্ছা, কেন্দ্র কেন্দ্র থেকে মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে?
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে পায়।
হুম,
উনি সল্টলেকে গিয়ে উনি ওনার টাকা তুলে নিয়ে আসে, মানে ওনার যে ডিপার্টমেন্টে যে কাজ করে আর কি।
ডিপার্টমেন্ট। আচ্ছা, আর্কিওলজিক্যাল মানে গার্ড দেয় এরকম, তাই তো? আর্কিওলজিক্যাল যেগুলো স্টার।
আর গার্ড বলতে গেলে যেমন আপনার সন্ধ্যে ছটার পর থেকে যেমন সিভিল পুলিশ, ওরা যতটা পারে গার্ড ফার্ড দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর এখানে যখন এই নতুন যে সামনে যে যেগুলো খোঁড়া হয়েছিল এই সময় কি কিছু এগুলো মাটি চাপা ছিল?
এগুলো মাটি চাপা ছিল। হ্যাঁ, এখানে মাটি চাপা ছিল। আমাদের যখন শিব চৌধুরীর পুজো হয়, এখন ওই মানে খুঁটি পোতার জন্যে এখন এই কোনো মতে মানে মাটি খোলা যাচ্ছে না, এই চাতালটা পাওয়া গেছে।
হ্যাঁ
তখন হচ্ছে কি, যখন উপর থেকে যখন খবর এলো, যেমন ওই বাথরুম ঘরটা আছে ওর পিছনে, ওখানে আমাদের পাঁচিল দেওয়ার সময় ওখানে কিছু আন্ডারগ্রাউন্ড পাওয়া গেছিলো ওই কোণে কাজে।
হ্যাঁ। আচ্ছা, কোনের কাছে?
হ্যাঁ, ওইখান থেকে ওইটাই আসার পরে এবারে প্রশাসন বা কেন্দ্র গভর্নমেন্ট থেকে লোক এসে তখন এই জিনিসগুলো পায়।
আচ্ছা, এই জিনিসগুলো পায়।
হ্যাঁ,
এর মধ্যে কি কি পেয়েছিল তাও জিনিস?
পাথর পেয়েছিল, অনেক জিনিস পেয়েছিল, তখন তো আমি ছিলাম না।
আচ্ছা আচ্ছা।
যারা আমার ভাইরা আমাদের স্থানীয় লোকেরা যারা করেছে তারা আমার থেকে আর বেশি বলতে পারবে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যারা খুঁড়েছে আর কি, খোঁড়ার কাজ ছিল।
হ্যাঁ, এখানে অনেক কাজ হয়েছে, প্রায় ছ সাত মাস কাজ হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ জন লেবার কাজ করেছে এখানে।
তিরিশ পঁয়ত্রিশ জন লেবার কাজ করেছে। তা তো এটা কবে হয়েছিল এটা, মানে খোঁড়াখুড়ি কাজটা?
আজকে ধরো আপনার আনুমানিক এই আট বছরের মতন হচ্ছে।
আট বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো পুজোগুলো বললেন, তো এখানে প্রচুর তাহলে যখন পূজা অর্চনা হয় প্রচুর লোক আছে গ্রামে?
প্রচুর প্রচুর লোক, প্রচুর লোক।
প্রচুর লোক আছে।
যখন শিব চৌধুরী এমনি পুজো হয় এমনি আনুমানিক মানে দশ থেকে বারো হাজার লোক মানে ইয়ে বার করে।
হ্যাঁ, হয়েই থাকে,
হ্যাঁ, আর যখন গোষ্ঠ মেলা হয় মানে মানে তোমার আনুমানিক অন্তত দেড় লাখ আনুমানিক আর কি, টোটালি জায়গাটা টোটালি এরিয়া হয়ে যায়।
দেড় লাখ লোক আসে। হ্যাঁ, যখন তো দেখেছিলাম, আমি ছোটবেলায় এসেছিলাম যখন এখানে প্রচুর এখানে ঘোড়া ছুটের মেলা হয় আর কি।
হ্যাঁ, আর মেন কথা কি বলেন, এখানে তো শ্যামসার সালে ছিল উনি আগে, চাষবাস তেমন ছিল না, এখন তো চাষ খরো বসা ডবল চাষ হয়।
হ্যাঁ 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 মানুষরা চাষবাস করে।
আর এমনি প্রতিদিন করে এমনি তোমার সকাল থেকে সন্ধ্যা অবধি আনুমানিক তো চার থেকে পাঁচ হাজার লোক আসে এখানে।
হ্যাঁ, মানে বিকেলের দিকে বেশি আসে।
হ্যাঁ, ডেলি। বিকেলে তো একদম মানে এখানে ভরে যাবে।
আচ্ছা আচ্ছা।
সকাল টাইমে লোক কম আসে, প্রত্যেকের তো সংসার ধর্ম আছে না, সময় দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আর আপনার হচ্ছে গিয়ে সোমবার যে ওই যে আপনার যে যে ছুটিটা থাকে আর কি, সরকারি যে ছুটিটা থাকে,
হুম হুম
ওটা সোমবার তো,
হুম। সরকারি সরকারি রবি রবিবার ছুটি থাকে,
রবি রবিবার, ওই রবিবার দিন লোক বেশি হয়।
রবিবার বেশি লোক হয়।
হ্যাঁ
কাকা তুমি এখানে কি করো, মানে চাষবাস করো?
হ্যাঁ, আমরা তো আমি চাষবাস করি, মাঠে চাষবাস করি আর কি, শ্রমিকের শ্রমিকের কাজ টাজ করি।
মাঠে চাষ। আচ্ছা আচ্ছা, না না ভালো কিছু তো করছো সেটাই।
হ্যাঁ, করে করে তো খেতে হবে, কি করবে।
হ্যাঁ সেটাই, করে তো খেতে হবে। যাই হোক, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর আপনারা প্রত্যেকদিন এখানে এসে বসে থাকেন, ভালো, খুব ভালো।
প্রত্যেক দিন এইখানে। বাড়িতে যদি কোনো ঝগড়া হয়, কোনো মানে মুখ থেকে শান্তির মধ্যে মুখ থেকে যদি হয় বা কোনো কাজ যদি হয়, এইখানে এলে শান্তি।
হ্যাঁ স্বাভাবিক, এখানে কত সুন্দর এনভায়রনমেন্ট, আর সামনে বাবা মহাদেব তো আছেই, সবকিছু।
আর এখানে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল আজ মানে বারো বছর হচ্ছে, এখন কেস কামও চলতেছে আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে প্লেয়ার গুলো যে দেখা পাচ্ছে, মানে রডের যে ওই গিলগুলো যে দেখা পাচ্ছেন, ওইখানে পুরো টোটালি সরকার থেকে, মানে রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকার কটাপ করেছে, মানে আলোচনা করেছে যে কিছু হচ্ছে কি আলো টালো বসার চেয়ার টেয়ার দেওয়ার জন্য এইগুলো দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার এই মাঠে হচ্ছে গিয়ে যেমন ধরো আটল ঘুনি ফাঁদি, মানে যেগুলো চিংড়ি মাছ ধরার জন্য, রাত তখন আনুমানিক হবে আপনার দেড়টা আনুমানিক আর কি।
হ্যাঁ। হুম। দেড়টা বাজে। আচ্ছা।
হ্যাঁ, তখন কিন্তু বৃষ্টি ঝড় হচ্ছে, দুটো লাইট জ্বলছিল, চার দুষ্কৃতী এসে ওই লাইট ব্যাটারি সব খুলে এক জায়গায় কাঁড়ি করেছে।
হুম
ওই গেটের সামনে চার চাকা গাড়ি ছিল, ওনাই বাস্ক গিল ওদিকে ভেঙে দিয়েছে।
হুম।
তখন তো কেউ ছিল না, মানে ডিউটি কোনো লোক ছিল না ওদের বৃষ্টি দেখে আর কি।
আচ্ছা। হ্যাঁ।
আর আমি ছিলাম মাঠে, মাঠে মানে একটা পুঁজি করে থাকতাম আর কি ওই চিংড়ি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ মানে ওই আলা টাইপের।
কিন্তু এত ঝড় বৃষ্টি হওয়া দেখুন টিকতে পারি না, এই আটচালায় চলে এসেছি।
হ্যাঁ।
আটচালায় যখন আসি তখন ওরা চারজন দেনা খোলাখুলি করতেছে, ওদিকে দেনা চার চাকা গাড়ি, ওই ওদের থেকা থেকে আমার ভোজালি মেরেছে। সে এখন পিঠে সব দাগ আছে আমার।
ভোজালি মেরেছে?
হ্যাঁ, এই মন্দিরে যখন এই জিনিসগুলো চুরি চারি করে, আজ এই বারো বছর হচ্ছে, এখন কেস চলতেছে আমার, ভোজালি মেরেছে, এইসব দাগ আছে, এ আপনি দেখতে পাবেন, এসব সেলাই করা আছে, এখানে সেলাই আছে, এই এইখানে সব সেলাই আছে।
হ্যাঁ ঠিক আছে দেখা।
হ্যাঁ, এখানে সব সেলাই আছে, এইসব এই এই দেখা পাচ্ছেন, এসব সেলাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব ভোজালি মেরেছিল এইসব।
হ্যাঁ, আমি এই উদ্ধারগুলো করেছি, ভিডিওতে আমার টাকা দিয়ে আমার হসপিটাল থেকে বাঁচিয়েছি।
মানে ওইগুলো সব মানে উদ্ধার হয়েছিল, মানে ওরা নিয়ে যেতে পারে।
হ্যাঁ, সব আটকে দিয়েছি তো আমি, দেবদের শুনে মারপিট করেছি, করে গ্রামের লোক সব ঝাঁক ধরে চলে এসেছে। আর ওরা তখন পালিয়েছে, ধরতে পারিনি।
আচ্ছা।
তারপর একজনা ধরতে পেরেছি, আমাদের গাড়ি তিনজন পালিয়েছে, একজন ছিটকে এদিকে ছিল, তার ধরেছে আমাদের মোলা মুসলমান পাড়ার ছেলে একজন ছিল, তার না এখন কেস চলতেছে আমাদের।
আর গাড়ির গাড়িগুলো, ওদের গাড়ি, তারা কেস চলছে।
হ্যাঁ, আমার
অবশ্যই চলবে, কারণ এরকম করা উচিত নয় তো না, যেই হোক।
হ্যাঁ, এটা ওই তীর্থস্থানে এই জিনিসগুলো হবে না, করা উচিত না। তবে যা বেটাই ছিল, যা সোলার ছিল,
হুম।
যা কম অন্তত আড়াই লাখ টাকা তিন লাখ টাকার মাল ছিল টোটালি। আর পনেরো বাস্ক টাকা লোডিং হয়েছিল, আর ওরা ওইটা করতেছিল।
ইয়ে বাবা!
আর আমি ওই একা পড়ে গেছি আর ওদের খেয়ে গেছি। আর এইভাবে ওরা মেরেছে।
আচ্ছা।
তবে আমার মেরে না চলে যেতে তাই চেঁচামেচি করেছি, করতে আমার গ্রামের লোক ছুটে এসে ওই রাত্রে ঝড় বৃষ্টি রাত্রে সব গ্রামের লোক ঝেঁপে চলে গেছে। এবার আমি মাঠে তো থাকি, আমার গ্রামের লোক সবাই জানে যে এই ছেলেটা মাঠে থাকে, দুটো পেটের জ্বালা, দুটো আড়াল গুনি পাতে চিংড়ি মাছ ধরার জন্য।
হ্যাঁ। হ্যাঁ, মাঠে থাকে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা ওই ভিডিও থেকে এসে আমার এইসব এই জিনিসগুলো খুলে নিয়ে চলে গেছে। আর ভিডিও থেকে এসে অফিসাররা খুলে নিয়ে গেছে।
খুলে নিয়ে গিয়ে এখন হ্যাঁ, মানে যা জানে যেরকম সিকিউরিটি নেই।
হ্যাঁ, আর আমাকে চিকিৎসা করেছে, কিছু পয়সা কড়িও দিয়েছে।
চিকিৎসা করিয়েছে। না, ঠিক করেছে।
হ্যাঁ, তো ওনারা বলেছিল যে তুমি ডিউটিতে থাকো।
এটা তো উপ হ্যাঁ, তা তা নিতে পারতেন, আপনার বাড়ির কাছে তো।
আর না, এই ভয় হয়, মানে এত বড় ঘটনা পরে নিজের একটা ওই যার জন্য আমি আর না বলি যে আমার ভাইপো করে এই ডিউটিটা।
হ্যাঁ, নিজের একটা ভয়। ভাইপো করে। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
যাই হোক, আ আপনাদের কেউ করে আর আপনার এত সাহসের জন্য সত্যি আম আ ধন্যবাদ।
এসব বিশাল কাহিনী এসব।
হ্যাঁ, স স্বাভাবিক। ওই রাতটার কথা মনে পড়ে মাঝে, মাঝে, তাই তো?
আজকের এই হ্যাঁ, আজকে এই বারো বছর হচ্ছে, বারো বছর তিন মাস এরকম হবে।
হ্যাঁ, ঐরকম কাহিনী হয়ে গেছে।
তবে অনেক সহায়তা পেয়েছি সরকারি প্রশাসনের আইনের অনেক সহযোগিতা করেছে আমার।
আচ্ছা, আপনার যে কাহিনীটা শুনে আমার নিজের ভয় লাগছে যে এরকম।
আপনি এইখানে দেখবেন কটা হচ্ছে গিয়ে বারোটা ইয়ে ছিল আর কি, মানে সোলার ছিল আর বেটাই ছিল।
আচ্ছা, মানে ওই উপরে সোলার থাকে আর নিচে ব্যাটারি থাকে। মানে ইয়ে সূর্যের আলোয় চার্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি যে এই যত যাই এই লোহার যে ওই মানে পাইপগুলো দেখা পাবেন, গুনে দেখা পাবেন বারোটা আছে, ওই সেইখান থেকে খোলা আজ বারো বছর হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
আর এবার করে ওই ওই গেটের সামনে যেটা দিয়ে গেছে, মানে সূর্যের সাথে মানে লিপবে জ্বলবে যে সোলারগুলো দিয়ে গেছে, ওইটাই এবার করে দিয়ে গেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ।
মানে এবার বলতে গেলে হ্যাঁ বছর চারেক আগে দিয়ে গেছে।
বছর চারেক আগে। আচ্ছা। যাই পারে হোক। ভালো লাগলো আপনার যে সা সাহসের কাহিনী।
তা ওই যখন হচ্ছে গিয়ে যখন রাজ্য থেকে বা কেন্দ্র থেকে যখন এইখানে জয়টাকে যখন কাজটা যখন মন্দিরে মানে কাজ টাজ হয় আর কি, তখন মোটামুটি আমার ভাইপোর কাছে বলে যে ছেলেটা মন্দিরে হয়েছিল সে ছেলেটা কই, আমার ওই টুকটাক কাজের জন্য তিন মাস হলে দু মাস হলে কাজের জন্য আমার ডাকে।
হুম। তাকে।
হ্যাঁ,
এটা তো সম্মান একটা ব্যাপার না? একটা আপনাকে সম্মান জানানো উচিত।
ডাকে, আমি আসি।
আর ওরা করছে সেটা আপনাদেরকে আপনাকে সব জায়গায় ইনভলভ করছে মন্দিরে কিছু হলে, এটাই সবথেকে বড় কথা।
অনেক লাখের উপরে বেঁচে গিয়ে আমাদের এখানে প্রধান পঞ্চায়েত আমার অনেক হেল্প করেছে, ওনার থেকে সব কিছু করেছে, বলে ভালো ছেলে।
আচ্ছা।
আর ওরা ও যদি আজকে যদি পনেরো বাস কোনো ভেঙে নিয়ে যেত, ওই ওর ভিতরে এমনি কাঁসার জিনিস অন্তত মিনিমাম অন্তত দু লাখ টাকার আছে, অনেক ঘন্টা অনেকে দান করে না, অনেকে দান করে মানসিক করে তো অনেকে দিয়ে যায়, সেগুলো আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, ওই পুজোর হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
অনেক সেদিনে মোটামুটি টোটালি ওরা সেখানে চলে যায়, ওর প্ল্যান করেছিল চারজন লোক।
আচ্ছা, চার জন।
হ্যাঁ, ওদের শুনে যখন মারপিটা ওই একজন আর চিনতে পেরেছি আমাদের এই পাড়ার ছেলে আবু বাক্কা তার নাম।
আচ্ছা। আর যারা তিন জন ছিল তারা পরে ধরা পড়েছে?
তা না, তারা ধরতে পারে না, তারা গাড়ি নিয়ে টানা বার হয়ে চলে গেছে। আর এ একা ছিটকে, মানে এ তো এই পারে বাড়ি, মানে এই পাঁচিলতে ডিঙিয়েছে, আর শুন পাইলে চলে গেছি।
হ্যাঁ, ডিঙিয়ে পালানোর চেষ্টা করেছে।
এবারে আমাদের আমার যখন আমি চিনতে পেরেছি, যখন আমি গ্রামের ছেলে, আমার গ্রামের লোকরা আমার কাছে এসে কি হয়েছে বলে, আমি বলি এই বিষয় একজন চিনতে পেরেছি আবু বাক্কার, তার বাড়িকে শুনে লোক পুলিশ সহ একদম স্পটে ধরে নিয়েছে।
ধরে নিয়েছে।
হ্যাঁ, ডিউটি না না তিন মাস দু মাস উনত্রিশ দিন ছিল, থেকে আমার জামিনে চলে গেছে।
সে এখনো জেলে আছে?
সে চলে এসেছে। আরও কঠিন শাস্তি হওয়া দরকার ছিল, যেহেতু এরকম একটা জঘন্য কাজ করেছে। যাই পারে হোক।
এই হচ্ছে, এই হলো ব্যাপার। আর এই লোকটা ওই ভাইপো একটু পরে আসবে,
আচ্ছা, মানে ডিউটি করতে আসবে।
ডিউটি সকাল থেকে মানে আমি এসে ঘুরে গেছি,
আর ঘুরে গেছে মানে, হ্যাঁ এখন যেহেতু দিনের বেলা।
ঘুরে গেছে। আর ডিউটি বলতে গেলে এবার এই লোক কোনো এই ঘাস টাসগুলো কাটাকুটি, এই পরিষ্কার ছিমছাম করা, তাই এই ইঁটে এই এই আপনার এই ইঁটের গায়ে ওই যে সেঁতলা মতন লেগেছে না, আমি বলছি তাই বলি ভাই তো ওইগুলো তো পরিষ্কার করতে হবে।
না তাই হেভি সুন্দর লেগেছে। হ্যাঁ হ্যাঁ,
বলে আমি অফিসে যাব, মানে অফিসে অফিসটা হচ্ছে মানে ওই সল লেগে অফিসটা সব সল লেগে ওখানে যাবে, গিয়ে কথা বলে আসবে, বললে আর এই ঘষাঘষি কাজ ওটা ঘষে দিলে আরো ফাইন লাগে, মানে সেঁতলা বলে বিয়ে বর্ষাতে।
গিয়ে অফিসে গিয়ে অবজেকশন করলে ওখান থেকে লোক পাঠায়। আ- আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর লাগবে অবশ্যই। ভালো লাগলো আপনার সাথে কথা বললে, ভালো থাকবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এর গায়ের মধ্যে হচ্ছে গাছগুলো উঠেছে, এগুলো পরিষ্কার করে দেওয়ার কথা বলছিল কাকা। তো যাই পার হোক, এগুলো পরিষ্কার করে দেবে, নাহলে হচ্ছে ওই গাছগুলো বড় হয়ে খোপে খোপে ঢুকে গিয়ে পুরো ফাটিয়ে দেবে। আর ওই লোহার অ্যাঙ্গেলগুলো করা আছে যেগুলো, দেখুন একবার দেখতে পাচ্ছেন ঠিক করে, ওই লোহার অ্যাঙ্গেলগুলো দিয়ে ঝুলে ঝুলে এই পরিষ্কার করার জন্য ওই লোহার অ্যাঙ্গেলগুলো লাগিয়েছে। তো খুব সুন্দর লাগছে। এখানে রাজ্য সরকার নাকি বলেছিল যে এটা এই যে কার্নিশটা পর্যন্ত আছে, এই কার্নিশটা পর্যন্ত পুরোটা রাউন্ড করে পাথরের হচ্ছে একটা স্ট্রাকচার লাগিয়ে দেবে বলে, মানে পাথরের যে ওয়াল টালিগুলো হয় ওই ওয়াল টালি লাগিয়ে দেবে বলছিল। কিন্তু যেহেতু এটা পুরাতন স্থাপত্য, ওইসব লাগানো উচিত নয়। যেরকমভাবে এটা খুঁজে পেয়েছে সেরকমভাবেই রাখা হচ্ছে ইন্ডিয়ান আর্কিওলজি সার্ভিসের হচ্ছে যে এটা নিয়ম অনুসারে। আর এই মন্দির আর এই পিছনে যে মাঠটা দেখছেন, এই মাঠের মধ্যে হয় কিন্তু ঘোড়া ছুটের মেলা। এখানে এই পুরো এরিয়াটা যত দূর দেখা যাচ্ছে, এই পুরো দূরের যে এরিয়াটা, এখান থেকে ঘোড়া ছোটা স্টার্ট করে, পুরো এরিয়াটা ঘুরে এসে আবার এখানে এসে থামে। মানে এই পুরো এরিয়াটা হচ্ছে ঘোড়া ছুট হয়, বছরে একবার করে ঘোড়া ছুট হয়। আর সত্যি বলতে হেভি প্রচুর লোক আসে, মানে পুরো কলকাতা থেকে পর্যন্ত লোক আসে এই ঘোড়া ছুট দেখতে। দারুণ। আমি পরে যদি কোনোদিন সময় হয় আমি অবশ্যই আসবো, ঘোড়া ছুটের সময় এসে ভিডিও করবো। যাই পারে হোক, তো মন্দিরটা হচ্ছে এইটা, কেমন লাগছে বলুন একবার মন্দিরটা দেখুন শুধু। পূর্ব ভারতে এইরকম বিজয়স্তম্ভ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইছাই ঘোষের দেউল। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমান জেলায় গৌরাঙ্গপুরের কাছে এর অবস্থিত। এছাড়াও রামেশ্বর দেউল ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বরের কাছে এটি অবস্থিত। শুধু যে ভারতে এমন বিজয়স্তম্ভ আছে তা কিন্তু নয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও এমন অনেক বিজয়স্তম্ভ যুগের পর যুগ ধরে এখনও দাঁড়িয়ে আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো মথুরা দেউল, বাংলাদেশের ফরিদপুর জেলায় মধুখালী উপজেলায় মথুরাপুর গ্রামে এর অবস্থিত। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এইরকম হিস্ট্রিক্যাল স্ট্রাকচার নিয়ে, স্থাপত্য নিয়ে আমি বিভিন্ন রকম ভিডিও বানিয়ে থাকি। তো আর এমনিতে আমি কলকাতায় বা ইন্ডিয়া বিভিন্ন জায়গার হচ্ছে ট্রাভেলের ভিডিও বানিয়ে থাকি। তো দেখতে থাকুন আমার চ্যানেল MrBooba, আর আমার সাথে জুড়ে থাকুন। আর আপনার সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য বহুত মোটিভেট করে, তো ওই জন্য সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা আগে ফলো করে নিন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য এইটুকুটি। তো দেখতে পাচ্ছেন দূর থেকে একটা টোটো আসছে, দেখি টোটোওয়ালা আমাকে নেয় কিনা, কারণ আমি তো যাবো এইদিকে যেদিকে যাচ্ছে টোটো। ও ইয়ে যা যাবে ঠাকুর মুখ জেটিঘাটে যাবো, যাবো। Thank you বাবা, অনেকক্ষণ ধরে হাঁটলাম, একটাও টোটো পাচ্ছিলাম না।
এখন আছে না সকাল বেলা না।
এই প্রাচীন পোড়ামাটি মন্দিরটি যা হাজার বছর সময় ধরে ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে আছে, এখন মন্দিরটি আধুনিক হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তনের প্রভাবে, বিশেষ করে জলবায়ু লবণাক্ত বৃদ্ধির ফলে সমুদ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় raidighi তে অবস্থিত জটার দেউলটি বাইরের এবং ভিতরের কাঠামো ধীরে ধীরে ক্ষয় হচ্ছে। যাই হোক, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের কাছে আমার একান্ত অনুরোধ, আধুনিক পদ্ধতিতে এই মন্দিরটি সংস্করণ করে আবার যেন মন্দিরটি পুনর্নির্মাণ করেন।
এখানে পর্যন্ত তাই তো এই টোটোতে এলাম। এই জটার দেউলে আসতে গেলে আপনাকে প্রথমে আসতে হবে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল আপনাকে ধরতে হবে। নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে করে আপনাকে মথুরাপুর রোড স্টেশনে নামতে হবে। তো মথুরাপুর রোড স্টেশনে নেমে ওখান থেকে আপনি অটো বা বাস পেয়ে যাবেন যেটা আসছে raidighi তে। তো raidighi তে আসার পরে ওখান থেকে আপনাকে raidighi থেকে আপনাকে টোটো বা অটো বা মেশিন ভ্যান যে কোনো একটা ট্রান্সপোর্ট, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আপনাকে চলে আসতে হবে। যে কেউ আপনি যে কোনো যে কোনো হচ্ছে অটো বা টোটো ড্রাইভারকে বলবেন যে আমি জটার দেউলে যাব, ওরা আপনাকে গাইড করে দেবে এবং নামিয়ে দেবে। মিনিমাম শিয়ালদা থেকে আসতে তিন ঘন্টার মধ্যে আপনি চলে আসবেন এখানে। আর পুরো একদম ম্যানগ্রোভ অরণ্যের পাশে হচ্ছে এই সুন্দর হচ্ছে গিয়ে মন্দিরটা। তো আমি আপনাদেরকে পুরো দেখালাম মন্দিরের পুরো ডিটেলসটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কি টাকা দিতে হয়? কত টাকা?
না না ছাড়বে না, দাঁড়াও। হ্যাঁ পয়সাটা দেবো তো। দিয়ে আমি
হ্যাঁ তাই আছে নন
হ্যাঁ তাড়াতাড়ি পা চালাও। এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও এই নতুন হচ্ছে এখানে জেটি ঘাট।
পয়সা থাকলে যা। তুমি কোথায় যাও সেইটা বলো তুমি। আমি ঘুরতে যাচ্ছি। হ্যাঁ আমিও ঘুরতে যাচ্ছি।
আমরা ঘুরতে যাবো,
চলো তাহলে একসঙ্গে সব জোট হয়।
হ্যাঁ
ছাবাই দাঁড়া, ওই ছাতা ছাবাই দাঁড়া, এখানে দাঁড়ায় জল দেওয়া দাঁড়ায় জল দি। দাঁড়া রোদ লাগে না, টাকা নিতে মনে হয় টাকা তাহলে এদিকে আর লোক যায় না, ওদিকে যায় না তো,
একদম স্টাফ বন্ধ।
ঘুরে আসতেছে,
আর এই দিক থেকে লোক গেলে ফের এখান থেকে ওই দিকে যাবে, ঘুরে যাবে।
ঘুরে যাবে,
আর চলো একদম বন্ধ,
সিস্টেম আলাদা।
শুকনো পা দে, কাদা দিবি,
দাঁড়ালে পড়ে যেত। হ্যাঁ দাঁড়ালে পড়ে যেত।
পা ধুলে রাখ।
কলকাতায়
করেছে।
এবার আমি
জামাটা গাউন গুলো হয় রে।